আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা দেখছি ১৩টা কলম দিয়ে একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে, কিন্তু আমরা গাঁথুনি করে নিয়ে এই বিল্ডিংয়ের ছাদটা করব। তো কেন আমরা কলম করে বাড়িটা নির্মাণ করছি, তাহলে গাঁথুনি করে আমরা কেন ছাদ করব? দেখেন এখানে কিছু বিষয় আছে। বিষয় যখন আমরা কলম করে নিয়ে বিল্ডিংটার গাঁথুনি করে ছাদ করব, তখন আমাদের পরে যখন গাঁথুনি করি তখন গাঁথুনিগুলো থাকে এলোমেলো। যখন আমরা কলম করে নিয়ে গাঁথুনিটা করি তখন 7 ফিটে লিংটন করব, 7 ফিট গাঁথুনি করে আমরা লিংটন করব। তারপরে আমরা ছাদ থামল গাঁথুনিটা কমপ্লিট করে নিয়ে আমরা ছাদের লোডটা আমরা বিল্ডিংয়ে দেব। তখন দেখা যায় দেখুন এলোমেলো ইটগুলো আমাদের প্রত্যেকটা ইটের পরে পুরো বিল্ডিংয়ের লোডটা একরকম চলে আসে। হয়তো আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা কলম করে বাড়িটা করছি, তাহলে কি আমাদের বিল্ডিংটা ভেঙে যাবে? না ভাই, একটা কলম ফাউন্ডেশনের বিল্ডিংয়ে সব লোড কিন্তু আপনার কলমে যায়, কিন্তু যখন আমরা পরে গাঁথুনি করি তখন গাঁথুনিগুলো আমাদের এড়া থাকে। সেই কারণেই আমরা এড়া গাঁথুনি না রেখে আমরা গাঁথুনিটা করে যখন আমরা বিল্ডিংয়ের ছাদ করব তখন দেখা যায় পুরা বিল্ডিংয়ের একরকম বান্ধন আসে। সেই কারণেই আমরা প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে আমরা গাঁথুনিটা করে নিয়ে ছাদ করব, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা অধিক মজবুত হয়। দেখতে পাচ্ছেন এখানে ১৩টা কলাম দিয়ে এই বাড়িটি নির্মাণ কাজ আমাদের চলমান রয়েছে। এই বিল্ডিংটা ১৩টা কলাম দিয়ে এই বাড়িটির ছাদ হচ্ছে আমাদের ১২১৩ স্কোয়ার ফিট। ১২০০ স্কোয়ার ফিট ছাদের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি ৪টা মাস্টার বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে আমি এই ভিডিওটা উপর থেকে দিয়েছি, এই জন্যই আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারছি যে কিভাবে এই বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে। আর এমনভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনার ড্রয়িং দেখার প্রয়োজন আসবে না। তার কারণ এটা হচ্ছে সিঁড়ি, এই যে লাল গেঞ্জি গায়ে দিয়ে ওই জায়গাতে আছে ওইটা হচ্ছে সিঁড়ি, এবং এ পাশে এটা হচ্ছে গাঁথুনি কাজ চলছে। আমাদের চার কোনাতে রাখা হয়েছে ৪টা মাস্টার বেডরুম। তো এই বাড়িটার যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য আমাদের ফাউন্ডেশন থেকে রড গেছে, কলম শেষ করা পর্যন্ত এই বিল্ডিংটাতে আমাদের ১৭৫০ কেজি, পরে আরও ১৫০ কেজি আনা লাগছে, তাহলে আমাদের ১৭৫০ কেজি আর ১৫০ কেজি, তাহলে ১৯০০ কেজি রড টোটালে আমাদের ইতিমধ্যে গেছে। এতটুকু কাজ করার জন্য আমাদের সিমেন্ট গেছে ১২০ বস্তা, খোয়া গেছে আমাদের ৪,০০০ পিস।